চাঁদাবাজি নির্মূল করার একটা দারুণ উপায় আছে। কে কোথা থেকে কত টাকার চাঁদাবাজি করে, ডেইলি কত টাকার চাঁদাবাজি করে, মাসে কত টাকার চাঁদাবাজি করে, এর যাবতীয় ইনফরমেশন বা হিসাব নিকাশ কার কাছে আছে? নিশ্চয়ই গোয়েন্দা সংস্থার কাছে আছে। পুলিশের গোয়েন্দা সংস্থার কাছে যেহেতু এই হিসাব নিকাশ নিখুঁতভাবে আছে, তাহলে পুলিশ বিভাগই পারে চাঁদাবাজি পরিপূর্ণভাবে নির্মূল করতে। যারা সরকার আছেন তাদের বলছি, পুলিশের বেতন ভাতা এক মাসের জন্য বন্ধ করে দেন, একটি মাস শুধু ট্রায়াল করেন, দেখবেন বেতন ভাতা নেয়ার জন্য পুলিশ সমস্ত চাঁদাবাজি কোথায় কি আছে সব নির্মূল করার জন্য ওরা আপ্রাণ চেষ্টা করবে এবং খুব প্রাণঘাতী হয়ে উঠবে। এইটা যখন করবে তখন এক মাসে যদি দেখেন যে 50% চাঁদাবাজি বন্ধ হইছে, অবশ্যই হবে, তাহলে পরের মাসে 50% বেতন পুলিশকে দিয়ে দেন। আরেক মাস ট্রায়াল করেন, পরের মাসে গিয়ে যদি দেখেন যে পুরোপুরি চাঁদাবাজি বন্ধ হয়েছে, তাহলে একের পরিপূর্ণ বেতন তাদের দিয়ে দেন। তার পরের মাস থেকে পুলিশের বেতন বাড়ায় দেন। কোথাও যদি আর চাঁদাবাজি না থাকে তাহলে পুলিশের বেতন বাড়বে, ভাতা বাড়বে, সুযোগ সুবিধা বাড়বে। এই ব্যবস্থাগুলো করে দেন, দেখবেন এই দেশে চাঁদাবাজি বলে আর কিচ্ছু থাকবে না। সরকার যদি এটা করে, চাঁদাবাজি পরিপূর্ণভাবে বন্ধ হয়ে যাবে।